আরে পটাই যে, এত সকালে হাঁটতে হাঁটতে কই যাস?
ইন্টারভিউ দিতে। ইন্টারভিউ।
<laughs> এইটা নিয়ে তোর কত নাম্বার ইন্টারভিউ হইলো?
225টা।
তোর কি মনে হয় তুই চাকরি পাবি? দেখবি এমন সব প্রশ্ন করব তুই উত্তরই দিতে পারবি না।
পাবো না মানে? একদম জয়েন লেটার নিয়ে আই, তারপরে বাড়িতে আসমু। আর যদি আমারে উল্টাপাল্টা প্রশ্ন করে, আমি এমন উল্টাপাল্টা উত্তর দিমু যে ইন্টারভিউ নিব তার মাথা একদম নষ্ট হয়ে যাব।
What?
তো কিসের চাকরির ইন্টারভিউ শুনি?
ওইটা আমি নিজেও জানি না কিসের ইন্টারভিউ। পেপারে দেখলাম ইন্টারভিউ আছে, এর জন্য রেডি হয়ে যাইতেছি ইন্টারভিউ দিতে।
Oh no.
এখন আর দেরি করা যাইব না, সময় হয়ে গেছে। তোর সাথে পরে কথা কমুনে।
আচ্ছা ঠিক আছে, ভালো মতো ইন্টারভিউ this, আবার উল্টা পাল্টা প্রশ্নের উত্তর দিয়া মাইর না খেয়ে ফিরে আসোস।
ওকে ঠিক আছে,
যা যা, তুই যে কি জয়েন লেটার আনবি ওইটা আমার ভালো করে জানা আছে।
নেক্সট ক্যান্ডিডেট কে আছেন, চলে আসুন।
আসছি স্যার।
হ্যাঁ আসুন।
বসি স্যার।
হ্যাঁ বসুন।
ঠ্যাঙে গু স্যার।
What?
হ্যাঁ গু, তার মানে?
আমি ঠ্যাঙে গু কোথায় বললাম স্যার? আমি তো বললাম thank you.
আচ্ছা, আমি কিন্তু ইয়ার্কি একদম পছন্দ করি না।
আমিও না
আপনার নাম?
স্যার। আমার নাম পেন্ডুকারি এন্ডুরাম হান্ডু বাম গুন্ডামারি পটাই। আপনি শর্টে পটাই কয়ে ডাকতে পারেন।
কি নাম রে বাবা, আমি তো আমার বাপের জন্মেও শুনি নাই। তো মিস্টার পটাই, আমি কিন্তু একদমই ইয়ার্কি পছন্দ করি না।
স্যার আমিও না।
এই অ্যাপ্লিকেশন কি আপনার?
হ্যাঁ স্যার।
তো আপনি অ্যাপ্লিকেশনের উপরে ডিয়ার সর্বজান্তা স্যার লিখেছেন কেন?
স্যার এই পর্যন্ত আমি 225টা ইন্টারভিউ দিছি, তো যারা ইন্টারভিউ নেন তারা তো সব জানে, এর জন্য তাদেরকে আমি সব জানতা স্যার বলে রেসপেক্ট করি।
দেখুন, আমি কিন্তু ইয়ার্কি একদম পছন্দ করি না।
স্যার আমিও না।
আমি কিন্তু আপনাকে একদম সব সাবজেক্ট থেকে প্রশ্ন ধরবো, যদি সব ঠিকঠাক প্রশ্নের উত্তর দিতে পারেন তাহলে আপনার চাকরি একদম পাকা।
কোনো সমস্যা নাই স্যার, আপনি আমার কাঁচা চাকরিটাই দেন না, আমি কার বাইরে দিয়ে পাকায় নি মনে।
তার মানে কাঁচা চাকরি আপনি কার বাইরে পাকাইবেন? তার মানে?
তার মানে স্যার আমি না আগে ফলের আড়তে কাজ করতাম, ওখানে না সবাই কাঁচা আম জাম কলা বিক্রি করে যাইতো, আর আমি না ওগুলা কার্বাইড দিয়ে পাকাইতাম। আপনি আমারে কাঁচা চাকরিটাই দেন না স্যার, আমি ওইটারে কার্বাইড দিয়ে পাকাই নিব। কাঁচা জিনিসকে পাকানোর অভ্যাসটা স্যার আমার আছে।
বেশি বক বক না করে আমি যা প্রশ্ন করব ওগুলো ঠিকঠাক উত্তর দেন। আমি কিন্তু ইয়ার্কি ফাইজলামি একদমই পছন্দ করি না।
আমিও না স্যার।
বলুন তো, সূর্যগ্রহণ কাকে বলে?
স্যার সূর্য যখন লজ যায় চাঁদের পিছনে গিয়ে লুকাইতে থাকে তখন তাকে সূর্যগ্রহণ বলে।
আর চন্দ্রগ্রহণ?
আর চন্দ্র মানে চাঁদ যখন সূর্যের ভয়ে পৃথিবীর পিছনে লুকায় থাকে তখন তারে চন্দ্রগ্রহণ বলে।
কথাটা তো একদম ঠিক বলছেন, কিন্তু এত লুকালুকির কথা আসছে কেন? আমি কিন্তু ইয়ার্কি ফাইজলামি একদমই পছন্দ করি না।
স্যার আমিও না।
বলেন তো মিস্টার পটাই, ধূমকেতু কাকে বলে?
স্যার যে হঠাৎ করে উড়ে এসে জুড়ে বসে তারই ধূমকেতু কয়।
ভুলেন স্যার। বলেন তো মানুষ সারা জীবন কি খেয়ে বেঁচে থাকতে পারে?
স্যার গালাগালি খাইয়া।
আমি আবারও বলতেছি, আমি কিন্তু ইয়ার্কি ফাইজলামি একদমই পছন্দ করি না।
স্যার আমিও পছন্দ করি না।
এবার বলুন তো কোন নদীতে কোনো মাছ নাই?
স্যার যে নদীতে পানি নাই ওই নদীতে মাছ নাই।
Wrong answer. বলেন তো কোন দেশের ভবিষ্যৎ কারা?
স্যার সেই দেশের বেকার ছেলে মেয়েরা।
ওরে বাবা রে, আপনি তো দেখতেছি সেই বড় সড় একটা দার্শনিক। এবার বলুন তো পাকা কলা না খাইলে কি হয়?
পাকা কলা না খেলে স্যার 2 দিন পরে পয়সা যায়।
এইটাও রং অ্যান্সার। বলেন তো বিবাহিত পুরুষরা সিনেমা হলে যায় কেন?
স্যার ঘুমাতে।
এ কি, ঘুমাতে মানে? সিনেমা হলে কেউ ঘুমাতে যায়?
হ্যাঁ স্যার, বিবাহিত পুরুষরা বাড়িতে চিৎকার চেঁচামেচির জন্য ঘুমাইতে পারে না, এর জন্য হলে টিকিট কাইটা ঘুমাইতে যায়, তাতে তাদেরকে কেউ ডিস্টার্ব করতে না পারে।
ওরে বাবা, কি সাংঘাতিক যুক্তি আপনার। এবার বলেন তো আমাদের দেশে জনসংখ্যা কমাতে হইলে কি করতে হইব?
একদম সিম্পল স্যার, আমাদের দেশের জনসংখ্যা কমাতে হলে ছেলেদের সাথে ছেলেদের আর মেয়েদের সাথে মেয়েদের বিয়ে দিতে হবে স্যার।
বাপ রে বাপ, কি সাংঘাতিক যুক্তি রে ভাই।
বহু বছর গবেষণা করার পর এই যুক্তিটা আমি তৈরি করেছি স্যার।
সে আমি আপনাকে দেখেই বুঝতে পারছি আপনি একটা পাক্কা বুনোল। এবার ইতিহাস থেকে আপনার একটা কোশ্চেন করতেছি, বলেন তো হিউয়াং সাং কোন দেশ থেকে বাংলাদেশে আসছিলেন?
স্যার হিউয়েন সাং চীন দেশ থেকে আমাদের দেশে আসছিলেন।
বলেন তো হিউয়াং সাং আমাদের দেশটা ঘুরে কি বলছিলেন?
স্যার পুরাটুকু তো মনে নাই, তবে যতটুকু মনে আছে ততটুকুই বলতাছি। শুয়া চ্যাং চুং চিং চিং চাং চুং চাং চ্যাং চুং চুং চাং চিং চাং চুং চাং চিং চা চ্যাং চুং চুং চিয়াং চ্যাং চুং চাং চিং চাং চুং চাং চ্যাং চুং চুং চাং চিং চাং।
বাপ রে বাপ, আপনি যে কি বললেন আমি তো কিছুই বুঝতে পারলাম না, বাংলায় বলেন।
বাংলায় আমি কি করে বলবো স্যার? হিউয়েন সাং যখন বলছিলেন তখন তিনি চাইনিজ ভাষাতেই বলছিলেন, আমি তো ওই ভাষাতেই বললাম স্যার। আপনি যে চাইনিজ ভাষা জানেন না, এটা কি আমার দোষ বলেন?
আপনি তো দেখতেছি শুধু একটা বুনো হল না, আপনি একটা বাগাতে তুলো বটে। এবার জীববিজ্ঞান থেকে একটা প্রশ্ন ধরতেছি, আপনি কি জানেন আমাদের পূর্বপুরুষ বাদর ছিল?
সত্যি স্যার, আপনাদের পূর্বপুরুষ বান্দর ছিল? এর জন্য না স্যার আপনার তাকানোতে একটা বান্দর বান্দর ভাব আছে।
কি আজে বাজে কথা বলতেছেন? আমাদের সবারই পূর্বপুরুষই বাদর ছিল, এটা আপনি জানেন না?
সবারটা জেনে লাভ নেই, আপনারটা যাই না গেলাম এইটাই অনেক বেশি। আমি এখন বাইরে গিয়ে সবারে বলে দিমু যিনি আমাদের ইন্টারভিউ নিতেছেন তার পূর্বপুরুষ বান্দর ছিল, মানে উনি বান্দর বংশের লোক।
আরে আচ্ছা মুশকিল তো, ব্যাপারটা একটু ভালো করে শুনুন।
এখন আর শোনাশুনির কিচ্ছু নাই, আমি বাইরে গিয়া সবাইরেই বলে দিমু।
যান বলেন, আমিও তাহলে আপনার চাকরিটা আটকায় দিমু।
তা আপনি আমার চাকরি আটকান বা না আটকান তাতে আমার কোনো যায় আসে না। আমি বাইরে গিয়া সবারই বলে দিমু আপনার পূর্বপুরুষ বান্দর ছিল।
এই এই সিকিউরিটি, সিকিউরিটি কোথায় গেলে? ওকে ধরো ধরো। বাবারে বাবা, কি শয়তান, কি শয়তান পোলাপাইন।
প্রিয় বন্ধুরা, আপনারা লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের পাশে থাকুন। আপনাদের একটি লাইক ও কমেন্ট আমাদের নতুন ভিডিও বানাতে অনেক উৎসাহ যোগায়।